ছাত্র ভাইরা তোমরা বৈষম্য করেছো বৈষম্য বিরোধী বৈষম্য করেছো এটা তোমরা মুজিবের মুরগি মূর্তি ভেঙ্গে চুরমার করে দিলে এক ঘন্টার মধ্যে আধা ঘন্টার মধ্যে কিন্তু মাজার ভাঙলে না কেন এটা আমার আক্ষেপ এক একটা মূর্তি তৈরি করতে শুধু পদ্মা সেতু দুই পারের মূর্তি তৈরি করতে একশো সতেরো সতেরো কোটি টাকা খরচ হয়েছে একশো কোটি টাকা খরচ হয়েছে শোনেন এটা ভাঙতেও সময় লাগছে কিন্তু মাজার এত শক্ত করে তৈরি হয়নি মাজার ভাঙতে সময় লাগতো কতটুক সময় বেশি টাইম লাগতো না পনেরো বিশ মিনিটের মধ্যে গুটা দেশ থেকে মাজার ভাঙা যেত চেতনা ভাঙ্গা মাত্র ভাইরা তোমরা কিন্তু ভাঙ্গনি এটা তোমাদের একটা অপরাধ যদি এই ছেলেগুলোকে আমরা তাওহিত শিক্ষা দিতে পারতাম তাদের চেতনায় ঢুকে গেছে পতন হওয়ার দরকার শুধু এই চেতনার কারণে সব মূর্তি ভেঙ্গে ঘন্টা আধা ঘন্টার মধ্যে একজন বলছে যে আপনি ভুল বলেছেন এক ঘন্টা লাগেনি পনেরো মিনিট লাগছে মাত্র নগরের মূর্তি ভাঙতে সাড়ে ছয়শ মূর্তি পনেরো মিনিটে ভেঙে চুরমার করেছেন এত সময় লাগার কথা না শয়তানের আস্তানা রাখতে হবে তাই না তবে আল্লাহর কাছে দোয়া করছি আরব বিশ্বে শত শত বছর মাজার পূজা চলেছে মোহাম্মদ বিন আব্দুল হাবের মাধ্যমে আরব বিশ্বের যত মাজার ছিল সবগুলো আল্লা আলম ধ্বংস করে দিয়েছেন অন্তত সৌদি আরব কুয়ে দুবাই আল্লাহর রহমতে এই সমস্ত মুশ্রেকদের আস্তানা সৈন্য আলহামদুলিল্লাহ এই বাংলাদেশেও একদিন মাজার সৈন্য হবে ইনশাল্লাহ এই জটালা পীর মুরিদির ভন্ডামি বাংলাদেশে চলবে না ইনশাআল্লাহ যে ছাত্ররা মূর্তি ভেঙ্গেছে এই ছাত্রদের মধ্যে আল্লাহ একদিন জ্ঞান দিবেন এই যুবকদের মাধ্যমে আল্লাহ বাংলাদেশের মূর্তি এবং পীর মাজারে যত আস্তানা আল্লাহ সবগুলো ভেঙ্গে দিবেন ইনশাআল্লাহ কি আপনারা চান না আল্লাহ কি বলছেন ওয়াই নাটা তুমু তোমরা যদি এই শয়তানের যারা এজেন্ট যারা দালাল তাদের যদি আনুগত্য করো তাহলে তোমরাও মুশ্রিক হয়ে যাবে এটা আল্লাহ বলেছেন এই জন্য বরং আমি মনে করি ছাত্রদের উচিত ছিল শেখ সাহেবের মূর্তি ভাঙ্গার আগে মাথার ভাঙ্গা তাই না শেখ সাহেবের মূর্তিকে শেষ দেয় মনে হয় আমি জানিনা দেয় সেজদা না দিলে ফুল দেয় সেজদা তো কেউ দেয় না কিন্তু মাদার গুরুতে কি দেয় শেজদা দেয় ছাত্র ভাইয়েরা আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ না বলছে আমি আলেমের ছেলে আলেমদেরকে পছন্দ করি সম্মান করি তারা যদি একটু ছাত্রদেরকে নির্দেশ দেয় এক রাতে যা আছে সব ব্যঙ্গেতে একটাও থাকবে থাকবে একদম ছাত্ররাই দেশ চালাচ্ছে কিসের উপদেশ উপদেশটা দুইজনে চালাচ্ছে বিষয়টা কি এরকম না